শাক বেচছেন কয় টাকার এবছর কোন?
শাক অনেক টাকা শাক দিচ্ছি।
তাই কত টাকা শাক বেচছেন?
এই তো
সারাদিন এই মালটায় খেতে ভিতরে পড়ে থাকে। সিরিয়াল আছে তো, এই যে এই যে এই যে দেখো, আরে এই যে দেখো না তুমি, এই নেট মেট কি করছে বাসুরে, এই যে নগদে এই জায়গায় ছাগল ঢুকে রয়েছে নেটের ভিতরে, এই এখন বান্দা এগুলো শেষ করে নাই। আরে ভাই তুমি খালি উল্টো কথা কও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর আমাদের সেই বর্ষা মৌসুমে চাষ করা শশার জমিতে আসলাম। দেখেন তো, দেখে চিনতে পারেন কিনা, এখান থেকে আমরা অনেক পরিমাণে শশা বিক্রি করছি। আমাদের সবচাইতে এই শশা জমিতেই শশা ভালো হয়েছিল বর্ষা মৌসুমে। তো এখন একেবারে পানি শুকাই গেছে, পানি একেবারে নিচে চলে গেছে। আর এখানে বর্ষা মৌসুমে করার উদ্দেশ্য হইতেছে এই জমিটা অনেক উঁচা জমি, পাহাড়ের উঁচা জমি। এখানে আসলে বন্যার পানি ওভাবে ওঠে না, যার জন্য ওই সময় আমরা এই জায়গাগুলোতে শসা চাষ করছি। তো অনেকদিন পর আজকে আসলাম, দেখেন গাছগুলো একেবারে শুকাইয়া গেছে, সবগুলো গাছ একেবারে শুকাই গেছে। মালচিংগুলো এখনও ভালো আছে, এগুলো চাইলে পরবর্তীতে আবার ব্যবহার করা যাবে। এই পাশে কিছু ফাঁদ আছে, এগুলো পরবর্তীতে ব্যবহার করা যাবে। এগুলো আসলে খুলে নেওয়া উচিত ছিল। আর ওদিকে আমাদের বাড়িতে বিভিন্ন কাজের ব্যস্ততায় আসলে এদিকে আসাই হয় না। তো অনেকদিন পর আজকে এই পারে আসলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। আমাদের এই জমিটা আসলে এখন দেখা চিনাই যাইতেছে না, একেবারে হাহাকার করতেছে। এই মাটিগুলা বর্ষার সময় ঠিক আছে, বর্ষার মৌসুমে বৃষ্টি হয়, তখন পানি না দিলেও মানে এখানে চাষ করতে অসুবিধা হয় না। কিন্তু এখন যেহেতু শুকনো সময়, এই উঁচা জমিতে যেই পরিমাণে খরচ, যেই পরিমাণে পরিশ্রম, এভাবে খরচ করে পরিশ্রম করে নিচে যেভাবে উৎপাদন করতে পারবে, ওদের সাথে টেক্কা দেওয়া আসলে সম্ভব না।
ইউসুফ ভাই কি অবস্থা? মাশাআল্লাহ, আপনার পেঁপে গাছ তো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
সুন্দর তো অনেক হয়েছে,
যাক ভালো কাজ করছেন, গাছ তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবই আল্লাহ দিল্লাহ করে
অনেক কষ্ট করেন ভাই আপনি, সারা দিন এগুলোর পিছিয়ে পড়ে থাকেন।
না খাওয়ামু মালের মাল
এখন কি করবেন, সার দিবেন?
এক বস্তা বাজে
কয়বার দিচ্ছেন সার?
সার কি হালকা দিয়ে গোবর জৈব সার দিয়ে লাগাইছি, তারপর লাগাবো।
এই পাশে তো আছে। এগুলো কি একবার যত্ন ছাড়িয়ে দিচ্ছেন? এগুলা বড়গুলা বড়
হ্যাঁ এটা লাগামো আবার, যেটা বাঁচবো
পানি তো দেন না, পানি দিলে তো গাছগুলো তো ভালো থাকতো মনে হয়।
পানি দিয়ে দিয়ে মেশিন বয়াইলে পানি থাকে না। এই জায়গাটা মাটি
মানে এইগুলো যেরকম ব্যবস্থা করছেন না, ওইটা তো এরকম ব্যবস্থা নাই, পানি থাকে না আর কি।
থাকে না।
মাটিগুলো একেবারেই লাল, এরকম লাল মাটির ভিতরে ইউসুফ ভাইয়ের গাছগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে রাখছে উনি। তো এটার জন্য কিন্তু অনেক মেহনত করতে হয়েছে, অনেক যত্ন করতে হয়েছে। সারাদিন এই বেচারা এই গাছগুলো নিয়ে পড়েই থাকে। উনি গত বছর কিছু পেঁপে গাছ লাগাইছিল, ওইখান থেকে ভালো পরিমাণে পেঁপে বিক্রি করছে, যার জন্য এবার মানে একটু যত্ন করে একটু বেশি করে লাগাইতেছে। মনে হয় যে 70-80 পিসের মতন গাছ লাগাইতেছে বাড়ির সামনে। তো গাছগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে দেখেন, প্রত্যেকটা গাছই এক সাইজ আছে, একই রকম গাছ, মাশাল্লাহ।
সারাদিন এই মালটায় খেতে ভিতরে পড়ে থাকে।
মানে তো
কয়দিন হইলো?
26, 25, 26 দিন
যাক মাশাল্লাহ। তামাক করবেন না এবার?
হ্যাঁ
করবেন? জায়গা চারা করছেন?
লাগাইছি, তেল লিগে তো এটি তাড়াতাড়ি কইরা ওকে কইরা তো ফটাইতে হইব। এবার ডাইরেক্ট ডালা লাগাইলেছি, 5,000 লাগাইছি।
লাগাই ফেলাইছেন?
আল্লাহ ওই যে চাকরি করতে মসজিদে নিচে
হ্যাঁ,
মুগু মাস্টার
ভালো জায়গায়, নিচু জায়গায়। ভাই উঁচু জায়গায় আর করে লাভ নেই এই জীবন।
না, মুগু মাস্টারে ফুকে লাগাইলে
আপনি এই অল্প কয়েকটা পেঁপে করতেছেন, দেখেন কত সুন্দর যত্ন করে করতেছেন, এই কটাই ভাই হইব, বেশি লাগবে না, এই কটাই হইব, যত্ন করেন।
দুটো দুটো কপি লাগামু, আর সাইডে দিয়া জাপানি মূলা মোটাটা লাগে, খাওয়ার হলে চলবে।
হ্যাঁ, শাক বেচছেন কয় টাকার এবছর কোন?
শাক অনেক টাকা শাক দিচ্ছি।
তাই কত টাকা শাক বেচছেন?
এই তো কালকের বাজারে তো 1000 টাকা শাক দিচ্ছি বিটটা,
তাই এই পর্যন্ত এই জায়গাতে লাস্ট 6 মাসে আপনি তো কষ্ট করতেছেন 6 মাস ধরে, কয় টাকা শাক বেচছেন?
27-8 হাজার।
27,000 টাকার শাক বেচছেন এইটুকু জায়গা থেকে। দেখেন এই হইতেছে ইউসুফ ভাইয়ের ছোট্ট বাড়ি। ওনার বাড়ির সামনে এই জমিটুকু থেকে উনি প্রায় 6-7 হাজার টাকা শাক বিক্রি করছে, ঠিক আছে? শুধুমাত্র ইচ্ছা থাকলে হয়। দেখেন ইউসুফ ভাইয়ের গাছগুলা অনেক সুন্দর। ইনশাল্লাহ ভাই আপনি পেঁপে থেকে পুরো বাজিমাত করবেন
দোয়া করেন।
ইনশাল্লাহ। আপনার এই গাছে যে পরিমাণে পেঁপে হইলো, ওই রকম ভাই হইলে আল্লাহ রহমত আর কিছু লাগবে না।
আসলে এটা তো একবার ডাইরেক্ট ফল দিয়ে একটা জীবনই শেষ হয়ে গেছে। এই মাঝখানে এটাই যে আগে হয়তো গরম যে ফল দিছিল, হ্যাঁ ডাইরেক্ট মেরে গেছে।
এটা কি মরে গেছিল গা? ডাইরেক্ট মরে গেছে না?
উপরে, হ্যাঁ এই উপরে ওই জিরাবাদি এগুলো থাকে।
গাছে ফল ছিল। ওইদিকে মিস্ত্রি সাহেবের ঘরের কাজ চলতেছে আমাদের। এখন এটা হইতেছে আমাদের মিস্ত্রির নতুন বসত বাড়ি, আমাদের শশা ক্ষেত। অনুভূতি কি? কি অনুভূতি বলো? তোর বাড়িটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, দেখিস। আমি একটা ভিডিও করে রেখে দিলাম।
একজন ঘুরতে মনে করতে ট্যুরে আইছি ভাবতে হইবে,
আচ্ছা ঠিক আছে।
পুরো একটা ফার্মিং ঘর আমি করবো আস্তে আস্তে লাগামু। ছোট্ট সংসার ছোট্ট ঘর।
আচ্ছা আজ থেকে আরো কয় মাস পরে আমি এটা এইটার লুক পরিবর্তন দেখতে হইলে।
আগামী সিজন পর্যন্ত লাগবে। এই যে এইটা
হ্যাঁ ঠিক আছে, মিশন অলরেডি কিন্তু চলে।
এক বছর, আমি এক বছর ভিতরে আমি এই জায়গাটা সাজাইলাম মনে
ইউসুফ ভাই তো সাজা লাগছে মোটামুটি একবার।
আমি 10,000 টাকা খরচ করে এই জায়গাটা মনে করলাম থাক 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 সিঁড়ি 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 করতে পারবো।
হ্যাঁ
বর্ষার আগে যেন একটা ভেজা দেবে,
বর্ষা পরেও করা যাবে তাহলে।
ওই হ্যাঁ একটা ভেজা দেবে, মাটিটা একটু নরম হবে, 5-7 জন কামলা নিয়ে আচ্ছা ইউসুফ ভাই রাখলে হবে আমার 100।
হ্যাঁ ছাগল কি এখন কি ভিতরে ঢুকাই বান্ধে না কি হারে? এই নেট মেট গুলো তো সব ছিঁড়ে লাগবো। ও ভাই, তোমরা যদি ছাগল ভিতরে ঢুকাই বানতেছো, এগুলো তো নেট মেট গুলো সব ছিঁড়ে লাগবো। হ্যাঁ সেরছে তো অলরেডি, এই যে সেরছে তো। নেটগুলো তো তুললে আমার গুছাই দেয় তাহলে বান্ধব, সমস্যা কি? এই যে নেট মেট ছিঁড়ে লাগছে তো, এই যে এই যে এই যে দেখো, আর এই যে দেখো না তুমি, এই নেট মেট কি করছে বাসুরে, এই যে নগদে এই জায়গায় ছাগল ঢুকে রয়েছে নেটের ভিতরে। এই যে এই যে এই যে দেখো তুমি, নেটগুলো ছিঁড়ে লাগবে ভাই, এগুলো ব্যবহার করা যাবে, এগুলো টাকা দিয়ে কেনা। হ্যাঁ এগুলো ছিঁড়ে লাগলে তো আমার ক্ষতি হয়ে যাবো। না না, এই যে সিরিয়াল আছে যে এগুলা, আমি তো কেউ ঘাস টাস নিতে মানা করি না ওনার। হ্যাঁ ঘাসও নাই কোথাও, কিন্তু ওই যে ছাগল বাইন্দে নেটগুলো নষ্ট করে লাগবে ভাই, এগুলো ক্ষতি হয়ে যাবো না আমার। এগুলো এক একটা নেট
না, এত তো বান্ধে না।
এই যে সিরিয়াল আছে এই যে।
না না, ওদি সে মনে হয় ওই ছাগল টাগল আনছে।
না না না, আমাকে ছাগল কি ভিতরে, এই যে আমাকে ছাগল কেমন আনছে? আমাকে ছাগলের সঙ্গে তো শশা গাছ ছিল।
ও ভাই, একদিন
একদিন ওই একদিনে শেষ করছে এডি, এই একদিন এগুলো সব শেষ করছে, আর এগুলো এই এখন বান্দা এগুলো শেষ করে নাই। আরে ভাই তুমি খালি উল্টা কথা কও, তুমি একটু এগুলোর ব্যবস্থা করো যাতে এগুলো না বান্ধে।
না, ও ভাই বান্ধে গেলে কইছি।
নেটগুলো ছেড়লে ভাই অনেক টাকা ক্ষতি হয়ে যাবো এগুলো।
হ্যাঁ।
ও ভাবি একটু এগুলো নেটগুলো ছিঁড়ে লাগবো তো, নেটগুলো তুলে লাগলে তখন আপনার বানতে ঝামেলা হবো না, কিন্তু আমার আপনার বানলেও আমার নেটগুলো গুছাই দেন, নেটগুলো পেপারগুলো, এটা ছিঁড়ে লাগলে তো শেষ। মানে ঘটনা হচ্ছে কি, আমরা না থাকাতে এগুলো পুরো রাজ্য দখল হয়ে গেছে, এই হচ্ছে অবস্থা। মানুষজন ওনারা বান্ধুক না, ছাগলরা খাক, সমস্যা নাই তো, নিষেধ করি না কাউরে, কিন্তু এই যে ক্ষতি করে কেন, এগুলো তো টাকা দিয়ে কিনতে হয়েছে ভাই। তো এখন অনেকদিন পর আসলাম, যাচ্ছি বাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পানি কিন্তু একেবারে অনেকটাই শুকাই গেছে। ওই যে মিস্ত্রি যার।
এবারা ছাগল বাইন্দে তো ই নেট মেট গুলো সব ছিঁড়ে লাগতেছে, কিছু কষ্ট নাই? ছাগল বলে সেরি না, আমি তো দেখাই দিয়ে এলাম যে ছাগল বাইন্দে ছিঁড়ে লাগছে।